আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে সকাল সকাল ছোট মেয়ের জন্য সুজি রান্না করে নিলাম, আর এই যে এটা দুধ বসাই দিছি, লাচ্ছি সেমাইটা রান্না করে ফেলবো। এই যে সেমাইটা আমি সাজাই নিয়েছি, এটার মধ্যে এখন কুসুম হালকা কুসুম গরম দুধ ঢেলে দেবো, ব্যাস হয়ে গেছে আমার সেমাই রান্না করা। এই যে সকাল সকাল এইগুলা দিয়ে শুরু করেছি, তো দেখতে থাকেন কি কি রান্না করি। আর বাদ বাকি কিছু কাজ আমি কালকে আগাই রাখছিলাম, এই জন্য আজকে আমার রান্না বান্না করতে সহজ হবে। তো সবাই সাথে থাকুন। আর সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে সকাল সকাল মুরগির মাংস, কালকে আমি মুরগির মাংসটা ভেজে ময় মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এখন সেই মুরগির মাংসটা চুলায় উঠাই দিলাম। আর এই পাশে দুধ এখনও ভালো করে বলক ওঠে নাই। আর এই যে মুরগির মাংসটা বসিয়ে দিলাম। এই মুরগির মাংস হয়ে গেলে এই মুরগির মাংস দিয়ে আমি কিছুটা দিয়ে খিচুড়ি রান্না করবো, আর কিছুটা ভুনাই রাখবো। আমার ঈদের সময় ঈদ অথবা কোরবানি দুইটাই খিচুড়ি রান্না লাগবেই লাগবে, এটা আমার অভ্যাস। আমি খিচুড়ি সবসময় খিচুড়ি রান্না করি। তো দেখতে থাকুন আমার রান্না বান্না। এই তো আমি খিচুড়িটা বসাই দিছি। আর হলো এই পাশে হচ্ছে মাংস, মাংস ভুনা, এই যে মাংস ভুনা। আর এই সাইডে হলো আমি বসাই দিছি হলো খিচুড়ি। খিচুড়ির ডালটা আমি সবসময় যা করি সেটা হচ্ছে খিচুড়ির ডালটা আমি আগে কষায়া, ডালটা একটু ফুটে আসলে এরপর চাল দিয়ে দিই। আর এই যে হলো আমার এই ফাঁকে আমি <clears throat> এক পাশে মাংস হচ্ছে আর এক পাশে খিচুড়ি বসাই দিছি। আর এই ফাঁকে হলো আমি এই যে টিকা বানানোর জন্য কালকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম ছোলা বুট দিয়ে আর মুরগির রান দিয়ে, এখন সেটাকে আমি শিলপাটায় বেটে নেব। বাটাবাটির পরে আবার দেখা হচ্ছে। এই যে শুটকি টেলে নিচ্ছি, খিচুড়ির সাথে খাওয়ার জন্য শুটকি টেলে নিচ্ছি। এই যে বাদাম টেলে নিছি, এই যে চিংড়ি মাছ টেলে নিচ্ছি। এই সাইডে হয়ে গেছে আমার খিচুড়ি, এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি। আর হলো ভুনা খিচুড়িটা আবার একটু ভালো করে দেখাই। এই দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এই যে এই সাইডে হলো কাবা, মানে টিকা বানাবো যে, সে টিকার মাংসটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। এই যে এই সাইডে হয়ে গেছে আমার সেমাই। এই যে মাংস ভুনা।
বিরিয়ানি দিছে মসজিদে। এই যে সকাল সকাল হয়ে গেছে আমার খিচুড়ি। এই যে কড়াইতে বসে সব কিছু দেখাইলাম, পরে বেড়ে নেব। এই যে মুরগির মাংস ভুনা, এই যে হলো আপনার ভুনার সেমাই, এই যে লাচ্ছি সেমাই, এই যে ভর্তা। তো সকাল সকালের আইটেম এইগুলাই আজকে ঈদের জন্য। দুপুরে আবার রান্না দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।